আমি কেমনে পাগল হইয়া গেছি দেখছস, মানে বর বাড়ি আসছে আনন্দে আর আমি আর ওপর মানে নিচে মাটির নিচে আর নাই, আকাশে উঠতেছি মনে হইতাছে। উফ কি যে বলবো, মানে এত যে আনন্দ হচ্ছে যে মশারি নিয়ে নাচতে শুরু করে দিয়েছি। মশারি এত গরমেও মশারির মধ্যে মানে মশারিকে জড়িয়ে ধরে নাচ করছি, ভাবা যায়? মানে একটা মানুষ কতটা লেভেলের মানে কতটা পরিমাণ আনন্দ হলে এইভাবে করে। তো আমি তো জাস্ট ইমাজিন করছি যে বরবাবু কখন আসবে আমার কাছে। তো কল্পনা করতে করতে মানে ঘর গোছাতে গোছাতে কল্পনা করতে করতে মশারি নিয়ে নাচতে শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি বাড়িতে ছিলাম না, আর ঘর দোর মানে ঘর পুরো ঘরটার অবস্থা মানে একদমই জঘন্য হয়ে গেছিলো। এক তো বিছানা, তার উপরে হচ্ছে গিয়ে এই যে ড্রেসিং টেবিল দেখছো, তারপরে গোটা ঘর কোনো মানে একদম পরিষ্কার ছিল না আর কি আমার। তো ভাবলাম পরিষ্কার করে নিই, এক তো বাড়িতে ছিলাম না, তারপর হচ্ছে বাচ্চা সামলে করে সংসার সামলে এই এইসব জিনিস পরিষ্কার রাখা যায় না। তো ভাবলাম বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবারে রুমটা পরিষ্কার করে নিই, যেহেতু বর আসছে আর একদিন বাকি মাঝখানে, তো ঘরটা রুমটা পরিষ্কার করে নিই। আর এরকম যদি রুমের অবস্থা দেখে বর, তাহলে তো মনে হয় ঘর দুয়ার ছেড়ে পালাবে, আমাকেও ছেড়ে চলে যাবে। না মোটেও যাবে না ছেড়ে করে। তো দেখেছি আমার গ্লোটা কেমন, মানে গ্লো কেমন করছি আমি বর বাড়িতে আসছে বলে। তো যাই হোক কাজে লেগে পড়েছি। অ্যাকচুয়ালি সেরকম ঘরদোর পরিষ্কার করা হয় না বাচ্চা যতদিন থেকে হয়েছে, আর বেশিরভাগ সময় তো আমি এখানে থাকি না, বাপের বাড়িতেই থাকি, তো ওগুলো ওরকমই পড়ে থাকে। তো বর আসবে যেহেতু বাবার বাড়ি থেকে এসেছি, আর ও আসার আগেই মানে যখন আমার বাচ্চা কাচ্চা হয়নি মানে হয়েছিল না, তখন কিন্তু আমি রুম পরিষ্কার রাখতাম। আর ও আসার আগে তো আমি মোটামুটি একদম বিছানা টিছানা রুম টুম একদম পরিষ্কার করে চাকচাক করে রাখতাম একদম। তো যেহেতু এবারে আসছে, তো ভাবলাম রুমটা যত কষ্ট হোক না কেন রুমটা একটু পরিষ্কার করে নিই। আর বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো আমি বললাম আগে রুম টুম পরিষ্কার করি, আগে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপর যা কাজ বাজ হবে তো হবে। তো অ্যাট ফার্স্ট যেটা ছিল কাজ আমার সেটা হচ্ছে গিয়ে তোষক টোষক রোদে দেওয়া, তারপর যে আমার ছেলের যে কাঁথা টাথা মানে ছিল ওগুলো গুছিয়ে রেখে দিব, তাই জন্য ওগুলো রোদে দিয়ে একদম গুছিয়ে গাছিয়ে রেখে দিব। তো অ্যাকচুয়ালি কি হয় দেখো, বর মানে যাদেরই বর হাজব্যান্ডরা বাইরে থাকে, কারোর ন মাস, কারোর এক বছর, কারোর দু বছর, তো সবাই যখন এক মাসও বাইরে থাকুক না কেন, যখনই তার বর আসে না, তখন মানে যে মেয়েদের বর বাইরে থাকে তারাই এটা বুঝতে পারবে যে পনেরো দিনও যদি বাইরে থাকে, পনেরো দিন পরে যদি তার বর তার কাছে আসে, সে যে আসার আনন্দটা আমার মনে হয় না যে কেউ দুঃখী হয়, তার বর আসছে, মানে কেউ এক্সট্রা আনন্দ না হয়ে থাকতে পারে না। তো আর আমার বর তো আসছে চার মাস পরে, তো আনন্দ তো হবেই, তাই না? তাই জন্য একটু বেশি আনন্দিত হয়ে আছি। তার উপরে এইবারে হচ্ছে বরের সাথে মানে কোয়ার্টারে যাওয়ার কথা আছে, তো এই জন্য তো আরো বেশি বেশি করে আনন্দ মানে আছি, কিছু বলার নেই। তো তোমরাই বলো, একটা মেয়ের জীবনে বিয়ের পরে সব থেকে ওর হ্যাপিনেসের জায়গা হচ্ছে ওর স্বামী, শ্বশুর বাড়িতে বিশেষ করে। দেখো শ্বশুর বাড়ি যেরকমই হোক না কেন, স্বামী যদি ভালো হয়, স্বামী যদি তোমাকে ভালোবাসে, ভালো রাখে, তাহলে কিন্তু একটা মেয়ে সব দিক দিয়ে কিন্তু একদমই পারফেক্ট থাকে। তো মানসিক দিক দিয়ে তো বলবো একদমই পারফেক্ট থাকে যদি স্বামী ভালো হয়, কারোর স্বামী যদি ভালোবাসে, ভালো রাখে, তাহলে তার কোনো কিছুই প্রয়োজন হয় না। তো আমার মানে হাজব্যান্ড আমাকে বলেছে, তো চেষ্টা করছে কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য, যদি কোয়ার্টার পেয়ে যায় তাহলে নিয়ে যাবে অবশ্যই। আর একটা মেয়ের কাছে মানে যার স্বামী বাইরে থাকে, হাজব্যান্ডের কাছে থাকা যে কতটা আনন্দের সেটা সেই যাদের বা স্বামীরা বাইরে থাকে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। আর অনেকে মনে করে না তোমাদের ফৌজির বউরা বিশেষ ঢং করো, মানে প্রচন্ড ঢং করো, প্রচন্ড মানে নাটক করো। তো ভাই ভাই দেখো, আমরা নাটক অবশ্যই করব, আমাদের নাটক তোমাদের মানে আমাদের এটা তোমাদের কাছে নাটক লাগতেই পারে, কারণ তোমাদের হাজব্যান্ডরাও যদি তোমাদের ছেড়ে ছ মাস ন মাস বাইরে থাকতো, বাড়িতে আসতো ছ মাস ন মাস পরে, তাহলে কিন্তু তোমাদের মধ্যেও এই ফিলিংটাই হতো বা এইভাবেই কাজ করতো। তো জানি না কে কি ভাবে মাইন্ডে করে করে। অনেকেই বলে আমাকে বাড়ির আশেপাশে যে বাবা বর বাইরে থাকে বাড়ি আসছে বলে এইরকম করছে। তো অবভিয়াসলি আমরা করব, কারণ বর বাইরে থাকে, তো আমার ভালোবাসার মানুষটা বাইরে থাকে, ও আসছে, তো আমি একটু আনন্দ হব না? তো এটা কেমন কথা বলো তো, বর আসছে আর আনন্দ হব না? তো যাই হোক, তাদের কথা কান দিয়ে কোনো লাভ নেই, নিজে আনন্দ থাকলেই হলো। তো দেখো এখানে ড্রেসিং টেবিলে গুছিয়ে নিয়েছি আমার স্বার্থ মতো। তো আমাদের মাটির ঘর, মানে আমার শ্বশুর বাড়ির বাড়িটা হচ্ছে মাটির ঘর, তো ওটাকে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।